মধ্যেই আল্লাহাকালিমানের মধ্যে বলছেন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্বিন কোনো আমল কবুল করা হবে কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায় না কারণ আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি একটা পয়েন্টস আপনাকে শেয়ার করছি এক নাম্বার আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মহাম্মদ সাল্লাহ আলু ইসলামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহ আলু আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ ইস্তেঞ্জা করা মোয়া ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ আল্লাহ আলু ইসলামের তরীকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখ্রাত পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখড়াতো বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মহাম্মদ সাল্লাহামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাচক নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই বস্তে নবী সবরি বস তোমরা সবর এবং সালাতের মধ্যে দিয়ে আল্লাহ সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজ বলিয়া ইয়াকে না আবুদ ওয়াইয়া আঁকা আমরা শুধু আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প যে ব্যক্তি নামাজ না আল্লাহ সাথে তার কোনো সম্ভব নেই

যদি মেনসারাকা সলাতে মুজা আমিদান কেউ যদি সলাতকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফাঁকাত বাড়ি আছে মিনজিম সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহ নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো তো নামাজ আল্লাহকে আমাদের সবাইকে যে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পাই পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাদবেন কি উপরে নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাধার কোন জায়গায় বাদবেন সেটা নিয়ে অথচ বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবেন তুই বাদবি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান নূর দরকার তা নাই আমাদের মধ্যে এই জন্য আপসে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে একতালাহি মশালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলো কোনো সমাধান আসতে পারবো না কিন্তু পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পড়ে ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করুন নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্ভব আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য সুরা রু তী শেষদাস অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন এসব শেষদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রবুল্লা আলমের সামনে মাথা মতো করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ কার দিকে দৃষ্টি নিবদ্ধ করেন এবং যখন মানুষ এই দিকে তাকা শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার টাকার নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজা পাওয়া যায় না সেজাতি পড়লে আবার দিকে দেখা যায় যে ধীরে সেজা চলে গেল রোডার অনেক ক্ষেত্রে আমরা খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়বেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত পড়তে বলা হয় এখনও দেখবেন মদিনা গিয়ে নামাজ দেখবেন মাশাআল্লাহ নামাজটা তাদের আল্লাহ এটার প্রশংসা না করলে হক হবে নামাজটা অসাধারণ ধীর স্থির হবে ফজর নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার দেওয়া হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে দিলাওয়া হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যদি দাবাত পড়তে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশ্বাস আপনি শর্ট করতে পারেন কিন্তু সবসময় কেন আমরা চার রাগাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন শেষদা শেষ দায়ে আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথানত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে দিতে পারি এই দোয়া না শিখি তাহলে তো নামাজ অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কীভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবিস কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার পামোবার ফুলে যাইতো এক রাখাতে তিনি চার তেলাবাদ করতে পারলেন কিভাবে তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহুল্লাহ আলমিন তারা মাধ্যমে এক জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন নাবু আল্লাহবাক আমাদের তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রব্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজ আমার কোনো দরকার নেই আল্লাহ আমাদেরকে হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়ে রিল্যাক্স তারপর কিছু নাই ওমা খালাক আলিন আবদুল শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কী হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কী হবে যে পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফরমন্ত রিজিভও দিতে পারেন হয় না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন চাল আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব কে নিয়ে নেবে আল্লাহ নিয়ে নেবেন আল্লাহবাক আমাদেরকে ধীরস্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়াতে অভিযান দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কী নামাজ তার আগে বলেছিলেন নবিসাল আল্লাহ আলীমের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিয়ে আমি সম রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিচ্ছি রোজা রাখা রোজা কেন আল্লাহকে মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পারাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না অসুস্থ করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখান আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে ইসান এটাই হচ্ছে আল্লাহকে মারিফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ বলছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো বললাম তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মতো এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবেন আল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই মাসের তিন দিন সোম আছে তেরো চোদ্দ পনেরো আরফার আশুরার সোম বা নফল সোম এগুলো রাখার অভ্যাস করে আল্লাহকে পাওয়া যাবেন আল্লাহ আল্লাহকে আমাদেরকে বেশি বেশি সোন রাখার দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বিভিন্ন সলাপ করি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার জন্য আপনার চার নম্বর একটা মাধ্যম বলে আল্লাহকে পড়ে সেটা হল তেলাবাত কোরআন কোরআন তেলাবাত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে করবে সে আল্লাহ পাকে চাক্ষুষ পাবেন চল মানে আল্লাহ রবুল্লা আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোনো একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার ইজাহার করছে আর এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আর আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সে বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিব ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া বলেছেন করতে পারছি আমি কি বুঝতে পারছি কোরআন শুধুমাত্র তিলবাদ করা যথেষ্ট নয় তিলবাদ করলে আপনি প্রত্যেক দশ দশটি পাবেন কোনো সমস্যা নেই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানত অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষু সামনে পাচ্ছেন আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য শুরু আছে বিপদে পড়েছেন বিপদ দূর করার শুরু আছে আপনার সমস্যা আপনি সমস্যা কারণে আছে হাজত কোনো হাজতের প্রয়োজন সুরে ইয়াসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে না কাউকে জিন টোনা করা হয়েছে বান্টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ বলে আলমিন কোরআনের মধ্যে নাজিল পড়েন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়ে ভর্তি আছে আর রহমান আল্লাহ আল কোরআন হলা আলিন ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দ হওয়া নজমি দেহা হওয়া মাদুল্লাহ সাহিবা ওয়া মা ইয়ানসিকু আনিল হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন দেখ এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ পাবেন ইনশাআ আল্লাহ চারটা ওমরা এমন কিছু কাজ আছে যে কাজগুলো সরাসরি আপনার সাথে আল্লাহকে কানেকশন করেন আরাফার মাঠে যাবেন ওই মাঠে কি কেমন হবে না আল্লাহকে চিনতে পারবেন এখানেই তারপরে যে সাই করে না সাই করে না সাফা মারবা সাই করে ওখানে গেলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে ইসমাহিল আল ইসলামকে পানি দেওয়ার জন্য তার মা হাজার তো তৈরি করে বাইতুল্লাহ দেখবেন আপনি চিনবেন যে তাওহিদ কি জিনিস চোখে খেয়ে দেখার সাথে সাথে আপনার ভিতরে আমার একটা ফিলিংস আসবে যেটা ভাষায় প্রকাশ করা চোখে দেখার সাথে সাথে এমন একটা ফিলিংস আসবে আপনাকে আমি একটা ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না আপনি জানবেন ইব্রাহিম আলী ইসলাম এবং তার ছেলে ইসমাইল আলী ইসলাম বাপ বেটা মিলে রাজমিস্ত্রি কাজ করেছে এটা আপনি জামজম খুব দেখবেন পানি পান করবেন আল্লাহকে চিনতে পারবেন এই কুপ অলৌকিক এই কূপের মতো কূপ নাই পৃথিবীতে এর পানি কখনো শেষ হয় না এবং এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে খাবারের দরকার হবে না দীর্ঘদিন পর্যন্ত এই পানি খেয়ে মানুষ বেঁচে থাকতে পারবে খাবারের প্রয়োজন হয় না তো এই পানির মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের শরীরের রোগগুলোকে শেফা দিয়ে দেবেন আল্লাহ আল্লাহ ঘুমে তো প্রত্যেকটা কাজে রসসলাল্লাহ আলাম শহরে গেছে মদিনায় ওই মদিনার বাতাসটা আপনাকে বলে দিবে যেটা এটা একটা অন্যরকম শহর ঠিক আছে রসুল্লাহ আলী হাসালামে রওজায় যাবেন সামনে দাঁড়াবেন আপনি আল্লাহকে চিনতে পারেন আপনি আর পৃথিবীতে থাকবেন অন্য জগতে চলে যাবেন ওই যে বাকি গারকাত আছে সাহাবিদের কবর কবরস্থান জান্নাতুল বাকি ওখানে ঢুকবেন আপনার কাছে মনে হবে যে পৃথিবীতে আসলে পৃথিবীতে আসলে কিছুই না পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এই মাটি নিচে শুয়ে আছে ওখানে আপনাকে খুবই তুচ্ছ মনে হবে তার এই যে

প্রসাব পায়খানা এই সময় এগুলো মুখ দিয়ে বলবেন না দরকার নেই আপনি এখানে এরপরে যে সময়গুলো আছে এগুলো আপনি জিকির বাড়াবেন যে যত বেশি জিকির করবে তার কলব তত বেশি পরিচ্ছন্ন হবে যার কলপ যত পরিচ্ছন্ন আল্লাহ নূর তার কলবে তত বেশি আসবে সে আল্লাহ পাকে তত কাছে পাবে ইনশাআ আল্লাহ আজ দেয় ছয় সাত নম্বর দোয়া আসতেক বাড়িয়ে দেয় আল্লাহ আল্লাহ কাছে বেশি বেশি দোয়া করতে হবে দোয়া বাড়িয়ে দেবেন দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোর দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট

যাদের কলি যা বড় মন বড় তারা দান সৎকা করতে পারবেন সালনা আর যার মন বড় সেখানেই তো আল্লাহ নূর আসবে সংক্ষিপ্ত মনে সংকীর্ণ মনে আল্লাহ নুর কোথেকে আসবে নাই তো দান সৎকা বাড়ান আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিক থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহ অনেক বেশি পছন্দ একটা হালিসে বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ সেই একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় এমকি আমাদের মাঠে মানুষ তার দান এবং সাদাকার যে ছায়া এই ছায়া নিচে অবস্থান করবে আপনার বিপদ হয়েছে দান সৎকা করেন বিপদ দূর হয়ে ইনশাআল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোনো ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকা করেন রোগ ভালো হয়ে যেতে পারে সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাদের যে বিপদ আপদগুলো আছে না ঝুলে আছে আমাদের তাক বিপদ আছে অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে এই সত্যি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আলব আমাদেরকে বেশি বেশি সদাকা করার দান করুন আমি না সদাকা নফল না করতে পারলে কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো শেষ করে দিই নয় নম্বর হচ্ছে আমার ওই আরফিনের কাজ করা মানে সৎ কাজের আদেশ করা মানুষকে কাজে নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আপনি পাবেন আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পণ ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন যেন এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিবে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ আদেশ করবে অসৎকাজে নিষেধ করবে আল্লাহ রহমত তত কাজ আসবেন আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আমাদের আমাদেরকে নাই করুন আর সর্বশেষ একটা শেষ করে দিই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটাকে আল্লাহ দিন না এদিন ছাড়া কি পৃথিবীতে কিছু আছে একটা হাদিসা আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিষপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া কালে এলেমদের জায়গা ছাড়া দিনী মাহফিলগুলো ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিষপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহ কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহ দিন তো আল্লাহ সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমুখ করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে আল্লাহ পা কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবে না আল্লাহ তাদের অভিভাবক হবে না নিঃসন্দেহ হবে না এবং আল্লাহ আহ তারা পৃথিবীতেও সফল হবে পর ইনশাআল্লাহ ইনশালা সাফল্যের চাদর তাদেরকে ধরবে তাদের আল্লাহ রবুল আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সে কাজগুলো বেশি বেশি করে তৌফিক আল্লাহ দান করুন এবং পরকাল আল্লাহুল আলমিন আমাদের মনে মাফ করে আল্লাহ রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে নিন আলহিন